আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চাইতাই আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
শুভেচ্ছা নেবেন। বাংলাদেশে অনেকেই, ইনক্লুডিং অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বিশ্বাস করেন না যে বেগম খালেদা জিয়া এখনো বেঁচে আছেন। তাদের ধারণা বোধহয় এই লাইফ সাপোর্টে রাখা হয়েছে, এটা একটা আইওয়াশ। কিন্তু একটা মৃত মানুষকে আসলে অনেকদিন লাইফ সাপোর্টে রাখা যায় না। সর্বোচ্চ চেষ্টা করে 7 দিন হয়তো রাখা যেতে পারে, তারপরে কিন্তু আর তাকে আর রাখা সম্ভব হয় না। কিন্তু কেন মানুষ এটাকে বিশ্বাস করছে সেটা আমি বুঝি না। অথচ ডাক্তাররা বলছেন তিনি বেঁচে আছেন, তার মানে কি ডাক্তারদের এই কথা বিশ্বাসযোগ্য না? এর সাথে আবার এই যে কাতার রয়্যাল অ্যাম্বুলেন্স, কাতারের আমির যে কাতার রয়্যাল অ্যাম্বুলেন্স পাঠাবেন, সেটি গতকাল রাতে অথবা আজকে ভোরে আসার কথা ছিল, সেটিও আসেনি। এবং বলা হচ্ছে যে কারিগরি ত্রুটির কারণে সেটি কাতার থেকে ফ্লাই করেনি। একটা রয়্যাল ফ্যামিলির এত হাইটেক আইসিইউ অ্যাম্বুলেন্স, সেটা তো ওয়েল মেনটেইনড হওয়ার কথা, সেটা কেন কারিগরি ত্রুটির জন্য আসতে পারলো না? এর কারণে আরো বেশি সন্দেহ দানা বেঁধেছে। তাহলে কি ম্যাডাম জিয়াকে লন্ডনে পাঠানো হবে কি না? এদিকে আজকে তার পুত্রবধূ তারেক রহমানের ওয়াইফ ডক্টর জুবাইদা রহমান ঢাকায় এসে পৌঁছেছেন। এখন আমরা জানতে পারছি যে কাতারের আমির, যেহেতু কাতার থেকে অ্যাম্বুলেন্সটা আসেনি, তিনি জার্মানি থেকে একটা এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে সেটি বাংলাদেশে পাঠাচ্ছেন এবং সেটি আগামীকাল আসবার কথা। যদি সব ঠিক থাকে তাহলে হয়তো রবিবার বেগম জিয়াকে লন্ডন নিয়ে যাওয়া হবে। এটা নিয়েও কথা উঠেছে যে কেন লন্ডন, এত দীর্ঘ যাত্রা প্লেনে করে যাওয়া তিনি সহ্য করতে পারবে কিনা, কেন সিঙ্গাপুরে না কিংবা থাইল্যান্ডে না, এগুলো আলাপ হয়েছে। এত কিছু আলাপের মধ্যে আজকে ঢাকার সময় বিকেল 5টায় বেগম খালেদা জিয়ার একটা কোলোনোস্কোপি টেস্ট করা হয়েছে। কোলোনোস্কোপি টেস্টটা আসলে এই যে আমাদের যে অন্ত্রনালী থাকে, এই যে খাদ্যনালী, পরে পাকস্থলী হয়ে বৃহদন্ত্র হয়, ক্ষুদ্রান্ত বৃহদন্ত্র, সেই বৃহদন্ত্রের ভেতরের অবস্থাটা পরীক্ষা করে দেখা হয় এই কোলোনোস্কোপি করে, যে কোনো ব্লিডিং আছে কিনা বা কোনো পলিপ আছে কিনা বা কোনো ক্যান্সারাস গ্রোথ আছে কিনা। তো আজকে বিকেল 5টায় বেগম খালেদা জিয়ার এই কোলোনোস্কোপি পরীক্ষাটা করা হয়েছে। এই কোলোনোস্কোপি পরীক্ষার মধ্য দিয়ে এবং এটা তাকে বিকেল 5টায় তাকে অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে কোলোনোস্কোপি করা হয়েছে। তার মানে তাকে যখন অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়েছে তাকে পোর্টেবল ভেন্টিলেটরে করে নিয়ে যাওয়ার কথা। সাধারণত বিদেশে পোর্টেবল ভেন্টিলেটর করে নিয়ে যায়, আমার ধারণা এভার কেয়ারেও সেই ব্যবস্থাটি আছে।
এই যে কোলোনোস্কোপি করা হলো, এই পোর্টেবল ভেন্টিলেটরে করে নেওয়া হলো, এর মধ্য দিয়ে এটুকু অন্তত বোঝা যায় যে তার ব্রেইন ডেথ হয় নাই। আমরা যে বলছি অনেকেই যে তিনি মারা গেছেন, সম্ভবত এটি সত্যি না, তিনি এখনো জীবিত আছেন এবং তার আজকের অক্সিজেন লেভেল সেই 35%ই রয়ে গেছে, বরং নর অ্যাড্রেনালিন একটা ওষুধ যেটার মধ্য দিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা হয়, সেটার পরিমাণ আগের থেকে এখন অনেক কমিয়ে আনা হয়েছে। তার মানে তার অবস্থাটা বেটার, আগের থেকে একটু ইমপ্রুভ করেছে। এবং এখন তাকে যে আমি জানি না কোলোনোস্কোপির রেজাল্ট বা কেন কোলোনোস্কোপি করেছে, সেই রেজাল্টের উপরে কোনো ডিসিশন চেঞ্জ হবে কিনা, কিন্তু তার বর্তমান অবস্থায় অ্যাম্বুলেন্সে ফ্লাই করানো যেতে পারে। প্রিয় বন্ধুরা, বেগম খালেদা জিয়ার ব্যাপারে আমার কাছে আজকে এই আপডেট ছিল। আমার মনে হলো যেহেতু চারিদিকে নানান রকমের কথা হচ্ছে, প্রকৃত ঘটনাটা আপনাদের একটু জানাই। যারা এই পর্বটি দেখছেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাদের প্রতি অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করবার, এবং যারা বাংলাদেশের বাইরে থাকেন তাদের প্রতি অনুরোধ এই চ্যানেলটিতে মেম্বার হিসেবে জয়েন করার। এবং খালেদা জিয়াকে আরো বেটার ট্রিটমেন্টের জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে নেওয়ার পরিকল্পনা করা হয়েছে। সবকিছু ঠিক থাকলে ঢাকার সময় মধ্যরাতের পরে অথবা শুক্রবার সকালে তাকে নিয়ে এয়ার অ্যাম্বুলেন্স ফ্লাই করবে লন্ডনের উদ্দেশ্যে। এবং এই এয়ার অ্যাম্বুলেন্সটি দিয়েছে কাতারের আমির, কাতার রয়্যাল অ্যাম্বুলেন্স। এটা একটা আইসিইউ অ্যাম্বুলেন্স, অত্যাধুনিক সুবিধা সম্বলিত একটি আইসিইউ অ্যাম্বুলেন্স। এবং এই সফরে খালেদা জিয়ার সাথে অনেক বিশেষজ্ঞ চিকিৎসক থাকবেন, দেশি বিদেশি চিকিৎসক থাকবেন। তার মানে তাদের একটা প্রস্তুতি আছে যে যাত্রা পথে যদি কোনো রকমের জটিলতা হয় তাহলে যেন তারা ম্যানেজ করতে পারে। আপনারা জানেন যে গত 21শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে ক্যান্টনমেন্টে একটি অনুষ্ঠানে যোগদান করার পরে 23শে নভেম্বর বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়েন এবং তারপরে তাকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার অবস্থার অবনতি ঘটলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। বাংলাদেশ থেকে লাইফ সাপোর্টে রোগী এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর বা থাইল্যান্ডে নেওয়া হয়েছে, এটা আমরা জানি, কিন্তু লন্ডনে এর আগে নেওয়া হয়েছে কিনা আমার খুব একটা মনে পড়ে না। বিশেষ করে ঢাকা থেকে লন্ডন যেতে আকাশ পথে 10 থেকে 12 ঘন্টার সময় লাগে। এই যে এয়ার অ্যাম্বুলেন্সে যাবে এবং অনেক সুযোগ সুবিধা আছে, আইসিইউ সম্বলিত এয়ার অ্যাম্বুলেন্স, কিন্তু তারপরেও সেখানে অনেক জটিলতা তৈরি হতে পারে। বিশেষ করে প্লেন যখন আকাশে ওড়ে অথবা যখন নামে, এই টেক অফ এবং ল্যান্ডিং এর সময় যে এয়ার প্রেশার চেঞ্জ হয়, সেটা এই ক্রিটিক্যালি ইল আইসিইউ পেশেন্টদের জন্য অনেক সময় অধিক ঝুঁকি তৈরি করতে পারে। এছাড়াও আকাশপথে অনেক রকমের এই ব্লাড প্রেশার ফ্লাকচুয়েট করতে পারে, ফুসফুসের মধ্যে পানি জমতে পারে, হার্টের জটিলতা হতে পারে, অক্সিজেন লেভেল ফ্লাকচুয়েট করতে পারে, অনেক সমস্যা হতে পারে। বাট যেহেতু এটা অত্যাধুনিক আইসিইউ অ্যাম্বুলেন্স, তো আমার ধারণা এবং সেখানে অনেক এক্সপার্ট থাকবেন দেশি বিদেশি, আমার মনে হয় যে they can manage it. কিন্তু লন্ডনে লন্ডন ব্রিজ হাসপাতাল একটা প্রাইভেট হাসপাতাল, এটা টেমস নদীর দক্ষিণ পাশে, এবং এই হাসপাতালটা মাল্টিডিসিপ্লিনারি, এই লিভার, হার্ট এদের ট্রিটমেন্টের জন্য ভালো। তো সেখানেই খালেদা জিয়াকে ভর্তি করা হবে যদি সবকিছু ঠিকঠাক থাকে, তিনি ঠিকমতো লন্ডনে পৌঁছতে পারেন, এই হাসপাতালেই তিনি চিকিৎসাধীন থাকবেন। এবং ডক্টর জাহিদ সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন এই যাত্রা সম্পর্কে। ডক্টর জাহিদ দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং তিনি আশা প্রকাশ করেন যে তাদের ম্যাডাম চিকিৎসা শেষে সুস্থ হয়ে বাংলাদেশে ফিরবে। যদি আমরা ধরেও নিই ম্যাডাম সুস্থ হয়ে বাংলাদেশে ফিরবে, তারপরেও এটি বলা যায় যে তার চিকিৎসাটি দীর্ঘমেয়াদী হবে, অর্থাৎ তিনি যাবেন, কয়েকদিন চিকিৎসা করে সুস্থ হয়ে ফিরে আসবেন, সেরকম অবস্থা ম্যাডামের নেই। আর বয়সের কারণে তার মাল্টি অর্গান ফেইলর, অনেকগুলো অসুখ একসাথে থাকা এবং গুরুত্বপূর্ণ অর্গানের অসুখ, লিভার, কিডনি, ফুসফুস, হৃৎপিণ্ড। সো লন্ডনে যদি উনি এই ধকল সহ্য করে পৌঁছতে পারেন এবং আইসিইউ সাপোর্ট থেকে যদি ফিরে আসেন, তারপরেও তাকে একটা দীর্ঘমেয়াদী চিকিৎসার মধ্য দিয়ে যেতে হবে এবং সেই চিকিৎসার কারণে যেটা হবে যে তিনি আর আগের মতো রাজনীতিতে ফিরতে পারবেন না। সেই যে মানে রাজনীতির ছোটাছুটি, যে কোনো বিষয়ের তড়িৎ সিদ্ধান্ত দেওয়া, এই বিষয়গুলো তিনি আর পারবেন না। আমরা বলতেই পারি যে একটা দীর্ঘ রাজনৈতিক জীবনের অবসান হলো আর কি। বেগম খালেদা জিয়া শারীরিকভাবে সুস্থ হোক বা না হোক, তার রাজনৈতিক চ্যাপ্টারটা ক্লোজ হয়ে যাবে এর মধ্য দিয়ে। এর ফলে এটার বাংলাদেশের রাজনীতিতে, বিশেষ করে BNP র রাজনীতিতে এটার ইম্প্যাক্ট কি হবে সেটা নিয়ে এখন আলোচনা চলছে। একটা বিষয় হলো যে বেগম খালেদা জিয়া যখন অসুস্থ এবং তার অসুস্থতা নিয়ে দলের বিভিন্ন স্তরের নেতা কর্মীদের মধ্যে কথাবার্তা হচ্ছে, তখন খুব অবাক হয়ে লক্ষ্য করলাম যে BNP আজকেও 36টা আসনে মনোনয়ন ঘোষণা করলো, যে নির্বাচনটা হবার কোনো সম্ভাবনাই নেই বলা যায়।
যে নির্বাচনের মানে যার নেত্রীর অসুস্থতা নিয়ে সবাই কথা বলছে, সেই সময় এত গুরুত্বপূর্ণ হয়ে গেল এই নমিনেশনগুলো ঘোষণা করা। আবার বিএনপির রাজনীতি নিয়ে কিন্তু আমার খুব সন্দেহ হয় যে আমরা তো শুনেছি ছাত্রলীগের মধ্যে শিবির ছিল, আওয়ামী লীগের মধ্যে জামাত ছিল, বিএনপির মধ্যে কি অবস্থা? বিএনপির এই সিদ্ধান্তগুলো কারা নেয়? খালেদা জিয়ার এই লন্ডন যাত্রা নিয়ে অনেক আলোচনা আছে যে এর মধ্য দিয়ে কি রাজনীতিতে -2, সেটার থেকে -4 হয়ে যাচ্ছে কিনা, তারেক রহমানের রাজনৈতিক ভবিষ্যৎ কি? যদি খালেদা জিয়া এই যাত্রায় ধকল সইতে না পারেন এবং লন্ডনে মৃত্যুবরণ করেন, তাহলে কি অনেকেই বলছেন যে তারেক রহমান তখন মায়ের লাশ নিয়ে বাংলাদেশে ফিরবেন। আপনাদের কি এটা মনে হয়? আমার তো মনে হয় না যে তারেক রহমান সহসা ফিরবেন কিংবা এই ডক্টর ইউনূসের অধীনে ফিরবেন। তারেক রহমান হয়তো ভেবেছিলেন যে বিএনপি ক্ষমতায় আসবে, তিনি তার মা প্রধানমন্ত্রী হবেন বা তিনি প্রধানমন্ত্রী হবেন, তিনি হুট করে চলে আসবেন। কিন্তু রাজনীতির যে জটিল আবর্তে তারা পড়েছেন নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন, এবং সেই জায়গা থেকে বলা যায় যে তারেক রহমানের বাংলাদেশে ফিরে আসাটা খুব সহসা হচ্ছে না এবং এটা খুব সহজ একটা ব্যাপার না। খালেদা জিয়া বা এর মধ্য দিয়ে -2 বা -4-এর যে রাজনীতির কথা শোনা যাচ্ছে, তার চেয়েও আমার কাছে মনে হচ্ছে যে বিএনপির ভেতরে কেউ কেউ কোনো স্যাবোটাজ করছে কিনা, বিএনপির ভেতরের একটা অংশ কি ইউনূসের সাথে হাত মিলিয়েছে কিনা, বিএনপির এই অংশটা কি চায় না যে তারেক রহমান দেশে ফিরুক, এবং তাদের জন্য এই যে বর্তমানে খালেদা জিয়ার অসুস্থতা, তার বিলাত যাত্রা, এটা তাদের জন্য তো একেবারে মেঘ না চাইতেই জলের মতো অবস্থা। সব মিলিয়ে বেগম খালেদা জিয়ার অসুস্থতা যেমন তারেক রহমানকে একটা অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছে, তারেক রহমান যে দেশে ফিরছে না, যদিও এই অবস্থাও বিএনপির নেতারা বলছেন যে এই যে ভাইয়া আসলো বলে, এই সালাউদ্দিন আহমেদ 2-3 দিন আগেই বলছে যে তারেক রহমান দেশে আসছে। এই ব্লাফটা তারা কাদের দিয়েছেন, কেন দিয়েছেন, যেখানে সবাই আমরা দেখছি এবং তারেক রহমানের ফেরার কোনো কারণ নাই এই মুহূর্তে। এবং বিএনপির রাজনীতি এই সামগ্রিকভাবে একটা গভীর অন্ধকারের মধ্যে গিয়ে পড়েছে। কিন্তু যেহেতু বাংলাদেশের একটি বড় পার্টি, বিএনপি খাদে পড়লে সেটা রাজনীতির জন্য খুব ভালো কোনো সংবাদ বয়ে আনে না। যদিও গত 16 মাসে বিশাল সুযোগ পাওয়া সত্ত্বেও BNP তার রাজনীতির ভালো কোনো দিক দেশবাসীকে দেখাতে পারে। যা দেখিয়েছে সেটা হলো বিভিন্ন স্তরে চাঁদাবাজি, খুন, ধর্ষণ, নির্যাতন, যা দেখে মানুষ BNP র দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সুতরাং বেগম খালেদা জিয়ার অসুস্থতার মধ্য দিয়ে BNP র রাজনীতি যে বাস্তবতার মুখোমুখি এসে দাঁড়িয়েছে, তাতে BNP র সামনে খুব একটা সুসংবাদ নেই। গত বছরের জুলাই আগস্টের কথা নিশ্চয়ই মনে আছে, সেই যে কোটা বিরোধী আন্দোলন, তারপরে সেটাকে বলা হলো গণ অভ্যুত্থান, যেটা পরবর্তীতে আমরা জানলাম আসলে গণ নয়, এটি ছিল জঙ্গি অভ্যুত্থান এবং যার পেছনে সমর্থন জুগিয়েছে আমাদের জেনারেল ওয়াকার খান এবং তার বাহিনীর কিছু লোক। তো সেই ছাত্র তারুণ্য, সেই আন্দোলনের নেতৃত্ব যারা দিয়েছিল, তারা কিন্তু সেই সময় দেশবাসীর কাছে হিরো হয়েছিল। আপনাদের মনে আছে গত বছর আগস্টের 21 তারিখে ফেনীতে একটা ভয়াবহ বন্যা হয়েছিল। সেই একটানা বৃষ্টি, পাহাড়ি ঢল সব মিলে নজিরবিহীন একটা পরিস্থিতি সেখানে তৈরি হয়েছিল এবং তখন এই ছাত্ররা বন্যার্তদের সহায়তার জন্য টিএসসিতে মানুষের কাছ থেকে সাহায্যের আহ্বান জানিয়েছিল এবং কোটি কোটি টাকা মানুষ দিয়েছে, সর্বস্তরের মানুষ ঝাঁপিয়ে পড়েছে। তারা সেই মুহূর্তে সফলভাবে মানুষের সাথে প্রতারণা করতে পেরেছিল এবং মানুষ তাদের মনে করেছিল বোধহয় শেখ হাসিনা ফ্যাসিস্ট, খারাপ এবং তারাই বোধহয় তাদের সামনে মুক্তির দূত। কিন্তু পরবর্তীতে আজকে যদি আমি আপনাদের কাছে প্রশ্ন করি, সেদিনকের সেই তথাকথিত হিরোগুলো আজকে তাদের কি অবস্থা? হেন কোনো অন্যায় কাজ নেই এই হিরোরা করেনি। তারা গত বছর জুলাই আগস্টে স্লোগান দিয়েছিল, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। তারা কোটা মুক্ত চাকরি চেয়েছিল। আজকে তারা বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দিয়েছে। বঙ্গবন্ধু তো দূরে করা, মুক্তিযুদ্ধের চেতনাকেই তারা অস্বীকার করছে। বৈষম্য রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা জায়গায় তারা কোটা চালু করেছে এবং সবখানে তারা মব সন্ত্রাস চালু করেছে। এই মব সন্ত্রাস বাংলাদেশ এর আগে এইভাবে দেখেনি। চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাস, মব সন্ত্রাস, নির্যাতন সবকিছুই এই গত 16 মাসে তারা জাতিকে দেখিয়ে ফেলেছে। তারপরেও তারা একটা রাজনৈতিক দল করেছে। এবছরের 28শে ফেব্রুয়ারি সেই দলটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছিল মানিক মিয়া এভিনিউতে একটি অনুষ্ঠানের মাধ্যমে এবং আমরা ধারণা করেছিলাম সেদিন লক্ষ লক্ষ লোক আসবে, কিন্তু কয়েক হাজার লোক এসেছিল। মানে ততদিনে জনগণের এই এনসিপি পার্টিটার প্রতি মোহ কেটে গেছে। এনসিপি পার্টির একটা বৈশিষ্ট্য আছে যে এটা ছাত্রদের নেতৃত্বে একটা জাতীয় রাজনৈতিক দল এবং এখানে আবার মেডিকেল কলেজের ছোট বোন তাসনিম জারাকে লন্ডন থেকে নিয়ে আসা হয়েছে। তো এরকম একটা মানুষের স্বপ্ন দেখিয়ে প্রত্যাশার বেলুনকে আকাশে উড়িয়ে একদম ঠুস করে গেছে। তাদের একটা কার্যালয় আছে। এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির আগে জাতীয় নাগরিক কমিটি গঠিত হয়েছিল এবং এই নাগরিক কমিটিটাই গ্রাজুয়ালি এনসিপিতে কনভার্ট হয়েছে, মানে নাগরিক কমিটির অনেক অংশ। এই নাগরিক কমিটির অফিসটা ছিল বাংলা মোটরে, রূপায়ণ ট্রেড সেন্টারে। তো পরবর্তীতে এই জাতীয় নাগরিক পার্টিও সেই স্পেসটাই তাদের অফিস হিসেবে ব্যবহার করে। এই বছরের জুন পর্যন্ত এই অফিসের ভাড়া দিয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু জুন মাসে তিনি লন্ডন গিয়ে তারেক রহমানের সাথে বৈঠকের পর থেকে তিনি আর এনসিপির অফিসের ভাড়া প্রদান করেন না। সেই থেকে এনসিপির অফিসের ভাড়া বাকি রয়ে গেছে। আচ্ছা, একটা নিবন্ধিত রাজনৈতিক দল, সে তার অফিসের ভাড়া দেয় না। What does it indicate? কেন ভাড়া দেয় না? তাদের কি তহবিল খালি? তাদের কি টাকা নাই? আমরা তো যতদূর জানি যে 5ই আগস্টের পর থেকেই তারা যেভাবে চাঁদাবাজি করেছে, এই আসিফ, নাহিদ, হাসনাত, সার্জিস, যে পরিমাণ, এবং এটা খুব সামান্য 1-2 লাখ টাকা না, কোটি কোটি টাকা চাঁদাবাজি করেছে এবং কোন কোন শিল্পপতির কাছ থেকে শত কোটিরও বেশি টাকা নিয়েছে। তো এই দলটির এই নেতৃত্বের তহবিল খালি, এটা কি বিশ্বাস করার যোগ্য? মানে কেউ আমাকে বললে আমি বিশ্বাস করব? নাকি তারা গায়ের জোরে সেখানে রয়ে গেছে যে না দিব না টাকা, যা পারিস করিস? এটা তো তাদের একটা রাজনৈতিক দেউলিয়াত্ব প্রমাণ করে। আফটার অল তারা তো একটা রাজনৈতিক সংগঠন এবং এই সংগঠনের প্রধান যিনি নাহিদ ইসলাম, তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখেছিল আমাদের ডাস্টবিন শফিক। তো যাকে ভবিষ্যতের প্রধানমন্ত্রী ভাবে ডাস্টবিনের মতো লোকজন, যে দলটাকে কিংস পার্টিও বলা হয়, যে ডক্টর ইউনূসের পৃষ্ঠপোষকতায় এটা বেসিক্যালি তার ব্রেন চাইল্ড, সেই দলটা টাকা দিতে পারছে না। তো এইটা সাধারণ মানুষের কাছে কি বার্তা দেয়? এই দলটার কাছে আমরা আমজনতা আসলে কি আশা করতে পারি? এ তো মানে মহাবাটপার একটা দল। এটা তো শুধু যে টাকা দিতে পারছে তা নয়, এটা একটা রাজনৈতিক বার্তা আমাদের কাছে দেয় যে এদের রাজনৈতিক সক্ষমতাও তেমন নাই। এই রূপায়ণ ট্রেড সেন্টারে দুটো ফ্লোর এবং বেশ কিছু অফিস স্পেস রয়েছে। ভদ্রলোকের নাম আশরাফ, মিস্টার আশরাফ। এই মিস্টার আশরাফের অফিসেই বেসিক্যালি এনসিপির অফিস, কিন্তু জুন মাসের পর থেকে তিনি আর ভাড়া পাচ্ছেন না।
যদি তিনি ভাড়া চাইতে যান, ভাড়া তো দেনই না, উল্টো তার কাছ থেকে আরো 2-3 হাজার টাকা রেখে দেন চা নাস্তা খাওয়ার জন্য। মানে ভাড়া তো কেন চাইবে? এখন এইখানে এই রূপায়ণ ট্রেড সেন্টারে আরো অনেকের অফিস রয়েছে, তো সবাই এনসিপির উপরে বিরক্ত, কারণ এইখানে পরিবেশ, হোল টাওয়ারের পরিবেশটা নষ্ট হয়ে গেছে। তারা মারামারি করে, স্লোগান দেয়, রাত বিরেতে গাঁজা খায়, নেশা করে, যা তা অবস্থা আর কি। তো সব অন্য অন্য অফিস স্পেসের লোকজন এই জনাব আশরাফকে বলেছেন যে আপনি ভাই এই ফ্লোরটা খালি করে দেন, এই এনসিপিরা এখান থেকে খেদান। তো তিনি বলছেন যে ভাই ভাড়া দাও না, বিদ্যুৎ বিল দাও না, তাহলে আমার অফিস ছাড়ো। তো এনসিপির চিফ যিনি নাহিদ, তিনি এতদিন বলেছেন যে পার্টির রেজিস্ট্রেশন হলেই তিনি চলে যাবেন। পার্টির রেজিস্ট্রেশন হয়েছে, এখন তিনি বলেন যে নির্বাচন পর্যন্ত থাকবে, নির্বাচনের পরে চলে যাবে। এখন আবার নাহিদ বলছে যে বেগম খালেদা জিয়া অসুস্থ, সুতরাং এই অবস্থায় নির্বাচনী তফসিল ঘোষণা করা যাবে না, বেগম খালেদা জিয়া সুস্থ হলে তারপরে নির্বাচন। এখন তো জটিল হয়ে গেছে পরিস্থিতি আরো বেশি, কারণ বেগম খালেদা জিয়া সুস্থ হওয়ার সম্ভাবনা একদম নেই বললেই চলে, আবার নির্বাচনও হবে না। তাহলে এনসিপি কি তাদের এই অবৈধভাবে দখল করে থাকা অফিস ছাড়বে না, যেখানে তারা ভাড়া দেয় না, পানি, বিদ্যুৎ, কোনো কোনো কিছুর বিল দেয় না? তো যারা জাতিকে স্বপ্ন দেখিয়েছিল, যারা বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়বার প্রতিশ্রুতি দিয়েছিল, তারা এখন তাদের পার্টি অফিসটা পর্যন্ত জোর দখল করে রেখেছে। সেই মালিকের কথা শোনে না এবং সেখানেও চাঁদাবাজি চলছে। ঘটনাটা কালসুল নাম, খুব ইন্টারেস্টিং মনে হয়েছে আমার কাছে। মনে হলো যারা এনসিপির নামে, যারা গত বছর জুলাই আগস্টের নামে, যারা ডক্টর ইউনূসের নামে একটু দুই নলা ভাত বেশি খান, তাদের একটু জেনে রাখা উচিত যে তারা মানে কাকে সরিয়ে কি মাল আনছে। এই জিনিসটা আপনাদের জানিয়ে রাখলাম, আপনারাই এখন বিবেচনা করে দেখবেন। যারা এই অনুষ্ঠানটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেনি, তাদের প্রতি অনুরোধ রইল সাবস্ক্রাইব করবার জন্য। যারা বাংলাদেশের বাইরে থাকেন তাদের প্রতি অনুরোধ থাকলো এই চ্যানেলটিতে মেম্বার হিসেবে জয়েন করবার জন্য। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন।